ছেড়ে দেবেন।
ঠিক আছে, এবার ছেড়ে দেবো, এবার এটা ভালোবাসার মানুষ পাইলেই ছেড়ে দেবো।
এটা হচ্ছে ইগনিটর 2000, দাম কত?
22-এর মডেল অনলি 60,000।
আর সেলোটু 2020-এর মডেল, দাম কত?
20-এর মডেল অনলি 55,000।
CD80, জাপানি CD80 কত?
জি 40,000, অনলি 40,000। 23, 23-এর মডেলের গাড়ি মাত্র 1 লাখ টাকা, অনলি 1 লাখ, অনলি।
2023-এর বোল্ট ভাই 1 লাখ টাকায়। 1970 অরিজিনাল ভেসপা।
হ্যাঁ, অরিজিনাল ব্যবসা 150 সিসির বাইক,
আচ্ছা, 8000 কিলোমিটার চলা হচ্ছে 23-এর এফজেডএস ভার্সন 2।
ভার্সন 2।
আর এখানে হচ্ছে 11,000 কিলো চলা,
এটা হচ্ছে 11,000 কিলো, 11 না, এটা ভাই 17,000 কিলোমিটার চলা।
17,000 কিলো চলা, এটাও 23-এর,
হ্যাঁ, এটা 23-এর গাড়ি। এটা প্রাইস রাখছি আমরা অনলি 1,13,000 টাকা আস্কিং প্রাইস, 1,13,000 টাকা আস্কিং প্রাইস, 24-এর গাড়ি।
1,13,000 টাকা, 24-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
N160টা পাচ্ছি কততে ভাই?
2,15,000 হ্যাঁ, নাম্বার করা 2,15,000, 65,000।
2,15,000 নাম্বার করা। আচ্ছা, এক্সএসআর ভাই হিরো এক্সট্রিম FIABS পাচ্ছি
XSR অনলি 1,55,000 টাকা।
1,55,000 টাকায়।
জি, 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 24 থেকে 26 পর্যন্ত আপডেট করা আছে।
আচ্ছা, ওকে,
অনলি 10,000 কিলোমিটার চলা, ফার্স্ট পার্টি, ঠিক আছে।
রাখবেন কত?
এটার প্রাইস রাখছি আমরা অনলি 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000।
এটা Indo version, হ্যাঁ, 1,25,000 টাকা।
Indo version, TVS Max Indo version 1,25,000। আচ্ছা, এটা কি আস্কিং প্রাইস? দামাদামি বা একটু
এটা মোটামুটি ফিক্সড আসলে হয়তো কিছুটা সম্মান করা যাবে, ঠিক আছে। আর তাছাড়া ওই যে আমি আপনার ফেসবুক লাইভে বলছিলাম যে একটা আমাদের কুপন কোড দেওয়া থাকবে আপনাদের ডিসক্রিপশনে, সেই কোডটা নিয়ে আসতে পারলে একটা ভালো ধামাকা পাবে, ভালো একটা ধামাকা পাবে ইনশাল্লাহ।
ভালো ধামাকা পাবে। আচ্ছা, এবার চলে আসবো, এখানে একটা সেলুটো আছে স্মার্ট বাইকদের মধ্যে একটা।
আমি বলি আগে এই বাইক দুটার সম্বন্ধে। এটা হচ্ছে দুটোটাই ওয়ান টেস্ট। আপনার আগের ভিডিওতে অনেক প্রবাসী ভাইয়েরা আমাকে নক দিছিল যে তার বাবার জন্য বা গ্রামে নাম্বার ছাড়া কম প্রাইসের মধ্যে ইন্ডিয়ান বাইক, চায়না না, ঠিক আছে, ইন্ডিয়ান বাইক কম প্রাইসের মধ্যে যেন এলাকা টু বাজার, বাজার টু এলাকায় নাম্বার না হলেও চলবে, তাদের জন্য মূলত এই বাইক দুটা কালেকশন করা।
আচ্ছা আচ্ছা,
ওয়ান টেস্টে আছে 2022 সালের ইগনিটর অনলি 65,000 টাকা।
কি বলেন,
2022 সালের ইগনিটর অনলি 65,000 টাকা।
দামাদামি না করলে ধামাকা দিলে
এই দুটো ধামাকা হবে না, অনলি 65,000 টাকা, ঠিক আছে।
দেন 60 করে দেন।
এটা সাইড পারি না, কিন্তু কোড নিয়ে আসলে ধামাকা দিব
আমি বলি, আইসা একজনও দামাদামি করবে না, আসবে টাকা 60,000 দিবে, নিয়ে চলে যাবে,
ভাই। তাহলে কিন্তু এটা কিন্তু কোড প্রযোজ্য হবে না, এটা কোড প্রযোজ্য হবে।
কোর্ট প্রযোজ্য হবে না। হ্যাঁ,
এটা 60, এটা 55, এটা 20, এটা 20-এর মডেল,
মানে 20-এর মডেল সেলুটু কত?
অনলি 55,000 টাকা ওয়ান টেস্ট, ঠিক আছে।
আর হচ্ছে ইগনিটর অনলি 60,000।
ইগনিটর 60,000 টাকা, হ্যাঁ, 22-এর মডেল।
আমার আসলে মাথা ঘুরে দিয়েছে আপনার কথা শুনে, আরেকবার আমি শুনবো, আরেকবার শুনবো, বলেন।
আপনার মাথা ঘোরাবে, ঠিক আছে। 22-এর মডেলের ইগনিটর অনলি 65,000 টাকা।
আচ্ছা, আর এই যে
আপনি বলছেন 60,000, ঠিক আছে, 60,000 দিলাম, যান আপনার কথাই রাখলাম। আর এটা
তাহলে আরেকটু ভালো করে বলেন যে তাহলে ইগনিটর, এটা হচ্ছে ইগনিটর 2000, দাম কত?
22-এর মডেল অনলি 60,000।
আর সেলোটু 2020-এর মডেল, দাম কত?
20-এর মডেল অনলি 55,000, 55,000 টাকা ওয়ান টেস্ট বাইক।
55,000। আজকে পাগল বানাই দিবেন আপনি।
হ্যাঁ, অবশ্যই পাগল তো মানে আরো পাগল হওয়ার আরো ব্যবস্থা আছে, সমস্যা নেই।
আচ্ছা, আছে কিন্তু রানার বোল্ট।
এটা গরিবের MT-15।
আচ্ছা,
আগের ভিডিওতে একটা দিয়েছিলাম রেড কালার, একটা ব্লু কালার, 1,10,000 টাকা।
হ্যাঁ,
এবার দিব অনলি 1 লাখ টাকা, অনলি 1 লাখ টাকা গরিবের।
1 লাখ টাকায়। মডেল কি 8 17 18?
এটা গাড়ি কাগজটা নিয়ে দেখা বাইরে, 23-এর মডেলের গাড়ি, 16,000 কিলোমিটার চলা,
কত কত কত? 2023-এর বোল্ট
23-এর মডেলের গাড়ি, 23-এর মডেলের গাড়ি, 23 থেকে 25 আপ টু ডেট, ঠিক আছে?
নাম্বার করা।
নাম্বার করা, digital number plate, smart card সব আছে, 16,000 কিলোমিটার চলা,
আচ্ছা, তাহলে 23-এর নাম্বার করা বোল্ট পাচ্ছি কত তো ভাই?
মাত্র 1 লাখ টাকা, অনলি 1 লাখ, অনলি 1 লাখ, ঠিক আছে?
1 লাখ টাকায়। আচ্ছা, এখানে কিন্তু একটা অ্যান্টিক বাইক আছে,
অ্যান্টিক বাইকটা দেখাবেন আগে?
এটা দেখাই রাখি, এটা তো
আচ্ছা সমস্যা নেই, অ্যান্টিক বাইকটা দেখা রাখেন। আর এটার প্রাইস সম্পর্কে এখন বলবো না, এটা আসলে ফোন দিয়ে জানতে হবে, ঠিক আছে? যেহেতু আমাদের বাংলাদেশ জন্মের আগের বাইক, 70 সালের বাইক, ঠিক আছে?
1970 সালের বাইক।
1970 সালের বাইক, এটা সম্পর্কে ধারণা দিলে অনেকের অনেক রকম মন্তব্য আসতে পারে। তো যারা নাকি অ্যান্টিক বাইক চাইতেছেন, খুঁজতেছেন, তারা সরাসরি কথা আমাদেরকে ফোন করবেন, কথা বলবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে রিজনেবল প্রাইসে বাইকটা দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এটা রিজনেবল প্রাইসে দিতে, মডেল হচ্ছে 1970-এর, 1970 অরিজিনাল ভেসপা,
1970, হ্যাঁ অরিজিনাল ব্যবসা, 150 সিসির বাইক, 150 70 ব্যবসা,
150 সিসি, 1970-এর ভেসপা এটা, 1970 সালের ভেসপা। বসে আছে রাজন ভাই, দাম জানতে হলে কল দিতে হবে ভাইকে।
অবশ্যই আমাকে কল দিতে হবে।
আচ্ছা, এরপর আছে ভার্সন 4,
বার্ষিক সপ্তাহ পরে দেখে আমরা দিক থেকে যাত্রী একটা, হ্যাঁ সামনে থেকে
সামনে চলে যাবো। ওকে, চলেন সামনে থেকে দেখে আসি। সামনে দেখে আসবো, ওই পাশে কিন্তু পাশাপাশি দুইটা রাখা আছে, হচ্ছে
দুটো এফজেড ভার্সন 2 আছে, একটা জিক্সার আছে, জিক্সার FI ABS আছে।
নেকেড ভার্সনটা আছে।
এটা একটু চাবিটা বন্ধ করে দিয়েন তো ভাই, না চার্জ কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এখানে আছে হচ্ছে FZS version 2 FI double disc
হ্যাঁ এটা হচ্ছে এফজেড ভার্সন 2 আপনার ডাবল ডিস্ক, এটা হচ্ছে আপনার 23-এর মডেল, FI 23-এর মডেল, 23-এর মার্চ, এটাও 23, 23-এর অক্টোবর, হ্যাঁ এটাও 23, এটা হচ্ছে 23 থেকে 25, এটাও 23 থেকে 25।
FI, 23-এর মডেল, এটাও 23,
এটা চলা হলো 17,000 কিলোমিটার, এটা চলা হচ্ছে 8,000 কিলোমিটার।
8000 কিলোমিটার।
এটা সেকেন্ড পার্টি, এটা ফার্স্ট পার্টি,
আচ্ছা, 8000 কিলোমিটার চলা হচ্ছে 23-এর FZS version 2, আর এখানে হচ্ছে 11,000 কিলো চলা,
version 2। এটা হচ্ছে 11,000 কিলো, 11 না, এটা ভাই 17,000 কিলোমিটার চলা।
17,000 কিলো চলা, এটাও 23-এর, দুইটাই নাম্বার করা।
হ্যাঁ এটাও 23-এর গাড়ি, দুটোই নাম্বার করা, ঠিক আছে?
দাম রাখবেন কোনটা কত?
হ্যাঁ এটা হচ্ছে 1 লাখ, এটা হচ্ছে 1,90,000, আর এটা হচ্ছে 1,98,000।
1,98,000 আস্কিং প্রাইস তো এগুলো নাকি?
হ্যাঁ আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস।
আচ্ছা, আরেকবার একটু শুনবো, এটা হচ্ছে 1 লক্ষ,
1,98,000 আর 1,90,000 দুইটাই 23।
দুইটাই 23-এর।
যেটা 12 সিরিয়াল হচ্ছে বলে দেই, 12 সিরিয়াল 17,000 কিলোমিটার চলা 1,90,000, 45 সিরিয়াল 8,000 কিলোমিটার চলা 1,98,000 টাকা, 8,000 কিলো চলা।
আচ্ছা, 8000 কিলো চলা। আমি কিন্তু চাকা টুকু সহ দেখাই দিচ্ছি, চাকার রাবার গুলো কিন্তু এখনো আছে।
হ্যাঁ
23-এর বাইক আর কতই চলতে পারে।
হ্যাঁ
অবশ্য এখন মোটামুটি একটা মাঝখানে একটা বছর চলে গেছে, ভালোই চলছে, 17,000 কিন্তু কম চলে না, ভালোই চলছে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর ভাই হচ্ছে একটা কথা হলো যে উনি কিন্তু মিটার টেম্পারিং করে না, এটা আমার জানা মতে,
এটা আপনি তো অনেকবার আসছেন আমার কাছে, আপনি দেখেন, ঠিক আছে? এখন আমার এখানে গাড়ি আছে ভাই, 24-এর গাড়ি 10,000 কিলোমিটার চলে, এটা প্যাকেট করা যায়। আমি যদি মিটার কমাই 3,000 করি, কেউ কেউ বিশ্বাস করবে?
তাই নাকি? এটা 10,000 আছে,
এটা 10,000 আছে, এটা যদি আমি 2,000 2,500 করি, তাহলে যদি বলি যে বিশ্বাস করতে বাধ্য ভাই, বিশ্বাস করতে বাধ্য, ঠিক আছে ভাই।
24-এর গাড়ি, প্যাকেট গাড়ি।
এটা সম্পর্কে বলবো, হাংটা সম্পর্কে।
হ্যাঁ শিওর শিওর।
এটা আইডিয়া করেন তো কত মডেলের গাড়ি হতে পারে?
এটা 22, 21, 22-এর মডেল।
হ্যাঁ, 18 মডেলের গাড়ি, 18 মডেলের গাড়ি 7000 কিলোমিটার চলা।
এই কি বলেন?
এটা কেউ বিশ্বাস করবে?
আই হ্যাঁ, এটাও সম্ভব, এটাও সম্ভব। আমি তো জিজ্ঞেস করতেছি এটা সম্ভব
18 মডেলের গাড়ি 7000 কিলোমিটার চলা, 23-এর মডেলের গাড়ি 17,000 কিলোমিটার চলা ভাই।
কেমনে সম্ভব?
এটাই
23-এর মডেলের গাড়ি 17,000 চলা,
18 মডেলের গাড়ি 7000 কিলোমিটার চলা, তাই না?
7,000 কিলো চলা। আর এই যেখানে কি যে টায়ারটা লাগাই, এটা স্টক টায়ার, এটা কিন্তু চেঞ্জ টায়ার না, স্টক টায়ার।
স্টক টায়ার, চেঞ্জ টায়ার না, স্টক টায়ার। এই যে আমি আপনাকে আমি ইঞ্জিনটা একটু দেখান, এটা অন্ধকার তো।
এটার ইতিহাসটাও বলে দিবেন যে কিভাবে সম্ভব 18 সাল থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু ইঞ্জিনটা দেখান তাহলে বুঝতে পারবেন।
ইঞ্জিনটা untouch, untouch engine, হ্যাঁ
Untouch engine, untouch, untouch নাটগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে?
Untouch engine.
Untouch engine.
আচ্ছা, তাহলে হচ্ছে এটা সম্ভব হয়েছে কারণ গাড়িটা ইউজ হয় নাই
সম্ভব হচ্ছিল এটা 18 মডেলের গাড়ি, বাট গাড়ি পারচেস হয়েছে 20-এ, হ্যাঁ কেনা 20-এ, 20-এ গাড়ি কেনার পরে 2 থেকে 2,500 কিলোমিটার চালায় ভাই প্রবাস চলে গেছে।
2020-এ। ওহো,
প্রবাস থেকে আসছে আপনার 23-এ, নাম্বার করছে 24-এ।
আচ্ছা, নাম্বার করে 24, 24-এর নাম্বার করা
হ্যাঁ, এটা 24-এর নাম্বার, 24 থেকে 26 সাল পর্যন্ত আপ টু ডেট কমপ্লিট করা। ফার্স্ট পার্টি, 20-এ পারচেস, 24-এ রেজিস্ট্রেশন।
গাড়ি হচ্ছে 18 মডেল, কিন্তু 24 থেকে রাস্তায় নামছে।
হ্যাঁ, 24 থেকে, এই কারণে বললাম যে মডেল যাই হোক লিগেলটা বলা উচিত, ঠিক আছে?
আচ্ছা, এক্স্যাক্ট।
এটা প্রাইস রাখছি আমরা অনলি 1,13,000 টাকা আস্কিং প্রাইস, 1,13,000 টাকা আস্কিং প্রাইস, 24-এর গাড়ি।
1,13,000 টাকা, 24-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আর এই এফজেড এর পাশাপাশি আমাদের এই জিক্সার FI ABS যেটা, এটা ছিল 1 লিটারের 24-এর মডেল, যেটা নাকি আপনার 1000 ml এর
আচ্ছা, FIBS 1000 মিলিলিটার ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েল যেটা সেটা, এটা আগেরটা যেটা ছিল 23 সাল পর্যন্ত সেটা হচ্ছে 750 ml।
1000 মিলিলিটারের আপনি মোবিল ইঞ্জিন অয়েল এটা। হ্যাঁ, এটা এটা 750 800 ml দিত মানুষ, ঠিক আছে?
হ্যাঁ, আর এটা হচ্ছে 1 লিটারেরটা।
এটা ছিল 1000 ml।
আচ্ছা, কি অবস্থা বলেন এটা?
আমরা এটা হচ্ছিল আপনার 24-এর মডেল, 10,000 কিলোমিটার চলা, ওয়ান টেস্টে আছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার মার্কেট প্রাইস হলো 2,79,950 টাকা, আমি 2,80,000 টাকা, ঠিক আছে?
2,80,000,
2,80,000 টাকা। এটা আমরা অনলি চাচ্ছি 2,20,000 টাকা।
2,20,000 24-এর,
24-এর গাড়ি 2,20,000 টাকা অনলি।
তাও আবার এখান থেকে কিন্তু ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, ওটা যে কুপন কোড নিয়ে আসবে তাদের জন্য একটা ভালো ডিসকাউন্ট পাবে 2025 সালের জন্য।
ওকে, তাহলে হচ্ছে এই হাঙ্কের দামও জেনে গেছি, তাই না?
হ্যাঁ
এরপরে আছে হচ্ছে ফেজার ভার্সন 2,
হ্যাঁ, ফেজার হচ্ছে 21-এর মডেল, 21 মডেল, 10 বছরের কাগজ করা, 21 থেকে 31 সাল পর্যন্ত আপ টু ডেট।
21 মডেল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফেজার ভার্সন 2 2021-এর মডেল,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই 13,200 কিলোমিটার চলা, 200 কিলোমিটার চলা।
13,200 কিলোমিটার চলা। আচ্ছা, 13,200 কিলো চলা, এটা হচ্ছে।
হ্যাঁ, 13,200 কিলোমিটার চলা। এটা 21-এর গাড়ি, 21 থেকে 31 সাল পর্যন্ত কাগজপত্র আপ টু ডেট, ঠিক আছে?
আচ্ছা, আমি একটু ওই পাশ থেকে দেখাবো গাড়িটা।
Digital number plate, smart card সব এভরিথিং ওকে। আপনার ফার্স্ট পার্টি, ঠিক আছে?
আচ্ছা,
এটা ফার্স্ট পার্টির নামে গাড়ি আছে।
ফার্স্ট পার্টির নামই আছে।
এটা অনলি, এটাও বিশাল ধামাকা পাবেন, কারণ আমার মনে হয় না আমি যে প্রাইসে দিব এটা ঢাকা শহরের কোনো শোরুম এই প্রাইসে 21 সালের ফেজার দিতে পারবে।
হ্যাঁ,
20 সালের ফেজার হচ্ছিল 2,20,000 টাকা, আর 21 সালের ফেজার অনলি 2,10,000 টাকা।
ওকে, 2,10,000 টাকা 21-এর মডেল, নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড।
21-এর মডেলের গাড়ি 2,10,000, নাম্বার করা, ফার্স্ট পার্টি, তাও 10 বছরের কাগজ,
আচ্ছা, তাহলে কি পাইলাম এখানে? 24-এ রেজিস্ট্রেশন করা হাং পাইলাম মাত্র 1,15,000 টাকায়, 1,13,000 টাকায়।
15,000, 13,000 টাকা। হ্যাঁ
এবং হচ্ছে এখানে FZS version 2 double disc FI 2023, 8,000 কিলো চলা, 1,98,000 টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ, 2023, 1,98,000 টাকা। হ্যাঁ, asking price.
আচ্ছা, এখানে আছে হচ্ছে
Gixxer SF FIBS, sorry Gixxer naked version.
Gixxer naked version, Gixxer naked version FI ABS, 24-এর model, চলছে কত কিলো?
24-এর মডেল, এটা মাত্র 10,000 কিলো চলা, 10,000 কিলো চলা।
মাত্র 10,000 কিলো চলা এবং ওয়ান টেস্ট আছে, প্রথম মালিক হবেন।
হ্যাঁ, এটা ফার্স্ট পার্টি হবে, যে নিবে উনি ফার্স্ট পার্টি হবে।
নাম রাখতেছেন কত?
এটা অনলি 2,20,000 টাকা।
2,20,000 টাকা। এবং এখানে কিন্তু এফজেডএস ভার্সন 2 2023-এর, 17,000 কিলো চলা, এটা 23-এর, 1,90,000 টাকা।
আরেকটা আছে, এটা 17,000 কিলোমিটার চলা। হ্যাঁ, এটা 1,90,000 টাকা, 90,000 টাকা, অনলি 1,90,000 টাকা।
আচ্ছা, দেখতেছিলাম কিন্তু এখানে এক্সএসআর, যাদের
এক্সএসআর, এক্সএসআর এর সাথে আরেকটা গাড়ি আছে যে বাজাজের, যারা নাকি N160 খুঁজতেছে।
N160, N160 exactly,
হ্যাঁ, এটা 15,000 kilometre চলা, 2024-এর গাড়ি।
ওকে, 15,000 কিলো চলা
হ্যাঁ, 2024-এর গাড়ি, 15,000 কিলোমিটার চলা।
2024-এর। আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছিল অনলি 2,15,000 টাকা।
2,15,000, নাম্বার করা।
2,15,000 টাকা। হ্যাঁ, নাম্বার এই ডিজিটাল নাম্বার। আপনি অনলি, হ্যাঁ, আপনি ঢাকা শহরে দেখবেন যে ওয়ান টেস্টে বাইক 2,20,000-25-এ বিক্রি করে ওয়ান টেস্ট, আর আমি নাম্বার করা দিচ্ছি 2,15,000।
হ্যাঁ, তাও আবার শোরুম আসলে ওটা আলাদা হিসাব আছে।
ওটা তো আলাদা হিসাব, ওটা তো যেহেতু বলা আছে যে পাবি অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা, তাহলে N160টা পাচ্ছি কততে ভাই?
2,15,000 অন, হ্যাঁ, নাম্বার করা 2,15,000, ঠিক আছে।
2,15,000, নাম্বার করা। আচ্ছা, আছে কিন্তু এক্সএসআর।
এক্সএসআর 22-এর মডেল, 15,000 কিলোমিটার চলা, ফার্স্ট পার্টি।
ওকে, এটা আসলে রয়্যাল এনফিল্ড ওই ক্যাটাগরির বাইক।
এটা 22 থেকে 26 সাল পর্যন্ত কাগজপত্র আপডেট করা আছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
যারা আসলে একটু রাজকীয় বাইক পছন্দ করেন, আমার মনে হয় এক্সএসআর হচ্ছে বেস্ট।
একদম ফ্রেশ ভাই। এটা আসলে অন্যরকম একটা বাইক, এটা একটু অন্যরকম বাইক,
জোস জোস, সাউন্ডটাই অন্যরকম।
অন্যরকম বাইক, একদম ফুল ফ্রেশ। এটা হচ্ছে আপনার ওই যে আপনার ইয়ার 60 বছর পূর্তি উপলক্ষে যেটা মার্কেট ছাড়ছিল ওয়ার্ল্ড জিপি এডিশন, ওইটা, ঠিক আছে, 60 অ্যানিভার্সারি উপলক্ষে যেটা ছাড়ছিল এটা।
6 ইয়ার্স অ্যানিভার্সারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এটা আস্কিং প্রাইস হচ্ছে অনলি 3,65,000 টাকা, 3,65,000।
3 লক্ষ এক্সএসআর
এক্সএসআর 3,65,000 টাকা, 2022।
মডেল হচ্ছে 2000
এটা মনে হয় আমার ঢাকা সিরিজের সবচেয়ে লোয়েস্ট প্রাইস, সবচেয়ে লোয়েস্ট, কারণ 70-এর নিচে আমি এক্সএসআর দেখিনি, 3,70,000 75 80-র নিচে এক্সএসআর পাইনি আমি, ঠিক আছে।
এক্সএসআর এর। ওকে, এরপরে কিন্তু এইখানে আছে হচ্ছে এক্সট্রিম। ভাই, এইটা তো জিনিস,
হ্যাঁ, এক্সট্রিম, এটা হচ্ছিল, এটা তো বললামই যে এটা হলো একটা অস্থির জিনিস।
এইটা বের হওয়ার পর থেকে এটার যারা বাইক লাভার
এটা এখনো পাবলিক যদি এখনো 2 লাখ টাকা নিয়ে শোরুমে যায়, সাথে সাথে গাড়ি পাবে না, অ্যাডভান্স করতে হবে, মাস দেড়েক পরে গাড়ি পাবে, ঠিক আছে।
পাবে না, সাথে সাথে পাবে না। মাস দেড়েক পরে
এই কারণে এই গাড়িটার চাহিদা অনেক অনেক, ঠিক আছে, এটা বলার বাইরে,
মানে ভাইয়ের কাছে কিন্তু আছে এক্সট্রিম 2025, তাই তো?
অলরেডি আছে। না না, 24শে ডিসেম্বর 17 তারিখ দিন, আজকে এক মাস পুরা, আজকে এক মাস পূর্ণ হয়েছে।
এক মাস পূর্ণ হইলো, এক মাস ইউজ হওয়া বাইক।
এক মাসটা ভাই একটু মিটারটা দেখান, মাত্র 1332 কিলোমিটার চলা।
কত কিলো চলছে? 1332, 1300 1332 কিলো চলা, 1332 কিলো চলা সিবিজেড এক্সট্রিম এফআইএবিএস পাচ্ছি কার কাছে?
হ্যাঁ, 1332 কিলো চলা, 1332 কিলো চলা।
রাজন ভাইয়ের কাছে, bike নেটওয়ার্কে।
সিবি এক্সট্রিম 125 বাইক নেটওয়ার্কে। এটা নিতে হলে বাইক নেটওয়ার্কে আসতে হবে, ঠিক আছে?
বাইক নেটওয়ার্কে পাওয়া যাচ্ছে এফআইএবিএস 125 সিসির মধ্যে এফআইএবিএস।
এফআই
এই এক্সট্রিমটা বের হওয়ার পর থেকে নজর কিন্তু বাইক লাভারদের এর উপর থেকে যাচ্ছেই না।
অনেক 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 মানুষের এটা চাহিদা, ঠিক আছে? এটা সেকেন্ড হ্যান্ড তো আসলে যে শোরুমে আছে আমার মনে হয় না 2 থেকে 3 ঘন্টার উপরে কেউ রাখতে পারছে, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
এটা এত চাহিদা সম্পূর্ণ একটি বাইক। আর এটা আজকে আমি পুরো ঢাকা শহরের সবচেয়ে রিজনেবল প্রাইসে দেবো।
তাহলে হচ্ছে
যারা এটা গাড়ি বিক্রি করছে, আমি দেখছি লাইভ করা গাড়ি কিনছে 60,000 টাকা দিয়ে, 1,71,000 টাকা মার্কেট প্রাইস।
আচ্ছা
আমি আমাদের অনেক ভাই ব্রাদার দেখছি লাইভ করে গাড়িটা কিনছে 60,000 টাকা দিয়ে, এখন বিক্রি করছে কত সেটা আপনি এই ভালো করে জানেন কত বিক্রি করছে।
এক্স্যাক্টলি,
আর আজকে আমি সেই জায়গায় অনলি দিচ্ছি 1,55,000 টাকায় ভাই, 1,55,000 টাকায় অনলি 55,000 টাকা Xtreme.
কি বলেন, 1,55,000 টাকায় এটা হচ্ছে Xtreme, Hero Xtreme FI ABS 125, 125 Hero Xtreme FI ABS পাচ্ছি
হ্যাঁ, অনলি 1,55,000 টাকা।
1,55,000 টাকায়।
জি জি,
আচ্ছা, এইবার যেটা দেখাইছিলাম যে দেখাবো সেই ভাইয়ের ভালোবাসা মডিফিকেশন করা বাইক।
হ্যাঁ, এটা আমার ভালোবাসা।
আরেকজন যদি ভাই বাইককে মডিফাই বাইককে ভালোবাসতে পারেন, তার হাতে হস্তান্তর করা হবে।
এটা আজকে আজকে আপনি এই ভিডিওতে আমি এটা দাম উল্লেখ করে দেবো।
দিবেন?
হ্যাঁ, দাম উল্লেখ করে দেবো যে হ্যাঁ, গত ভিডিওতে অনেক অনেক কোনো ভিডিওতে এ পর্যন্ত 10টা 12টা ভিডিও হয়েছে, কোনো ভিডিওতে দাম বলি নাই।
দেন, গত বিরতিতে দাম বলা হয় নাই, দাম বলা হয় নাই।
এবার আমি এটা লাকি 7 এর দাম বলে দেবো, জান। এটা আমার 7 এর চান্স তো, এটা লাকি 7 হিসাবে এটা মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
লাকি 7, হ্যাঁ 70,000। খরচ কেমন করছেন গাড়ির মধ্যে?
এটা আমার গাড়ি কিনছিলাম হলো 85,000 টাকা দিয়ে, আর এটা পিছনে মডিফিকেশন করছে আমি 1,05,000 টাকা খরচ করে, ঠিক আছে?
ওই তেরি, আসলে ভালোবেসে যারা মডিফাই করে
ভালোবাসার খরচটা আসলে ওটার মূল্য টাকা দিয়ে পাওয়া যায় না, ওটা হিসাব আলাদা।
টাকা দিয়ে পাওয়া যায় না। কারণ আমি এটার সাথে একটু যোগ করবো, আমার একটা ভাই ব্রাদার একটা জিএসএক্স আর এ 2,80,000 টাকা মড করছে, কিন্তু ও মড করার দামেও বেচতে পারে নাই।
মড করছে তাহলে না, এটা তো পসিবল না, তাহলে
গাড়ির দাম তো বাদ, ও মড করার দাম আমতাতেও বেচতে পারে নাই।
এটা সম্ভব না। এটাই তো আমি যে যেটা খরচ করছি সেটা উঠবে না।
না,
এই ভালোবাসা যে নেবে তাকে আমি বললাম যে অনলি 70,000 টাকা দিয়ে দেবো, অনলি 70,000 টাকা।
অনলি 70,000,
10 বছরের কাগজপত্র কমপ্লিট করা আছে আমার নিজের নামে, digital number plate, smart card সবকিছু রেডি।
অনলি 70,000, অনলি 70,000,
অনলি 70,000 টাকা, অনলি 70। এটাই কোনো ডিসকাউন্ট নাই, কোনো ধামাকা নাই, কিচ্ছু নাই, এটা 100% ফিক্সড 70,000 টাকা।
মানে জোস জোস একটা জিনিস, 70,000।
হ্যাঁ, 70,000 টাকা 100% ফিক্সড।
আচ্ছা, বাইরে একটা সিজি আছে, আছে না চলে গেছে?
হ্যাঁ, ওটা এন্টিক বাইক, আসেন।
চলেন একটা সিজি দেখি। যারা আসলে হুন্ডা সিডিআই পছন্দ করেন, বাইক কিন্তু একটা খুব সুন্দর গোছানো একটা বাইক রাখছে, পরিষ্কার এবং চকচকে ঝকঝকে, কন্ডিশনটা কিন্তু জোস,
যারা একটু এন্টিক টাইপের বাইক চাচ্ছে, যে আপনার RX চাচ্ছে, ফ্রেশ পাচ্ছে না, তাদের জন্য বলি এটা 100% ফ্রেশ।
100% ফ্রেশ।
একটু নাম্বার প্লেটটা দেখা যান, digital number plate,
ও race, এটা সিডিআই ডিজিটাল নাম্বার প্লেট করা, সর্বনাশ।
digital number plate করা, ঠিক আছে? কাগজপত্র up to date, first party, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে?
চাকা চোকা তো নতুন। বাহ, যারা হুন্ডা
আর এটা আজকে 2025 সালে আমার শোরুমের ফার্স্ট ধামাকা অফার, সর্বনিম্ন প্রাইসে দিয়ে দিব অনলি 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
তাই নাকি? কত কি বলেন? সিডি 80, জাপানি সিডি 80 কত?
জি জি, 40,000, only 40,000।
তাও ডিজিটাল নাম্বার প্লেট করা,
ডিজিটাল নাম্বার প্লেট করা, ফার্স্ট পার্টি।
First party.
হ্যাঁ, অনলি 40,000।
আচ্ছা, লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতে।
এটা হচ্ছে ঢাকা ডেমরা মিরপাড়া মোড়। আমার ডানে হচ্ছে স্টাফ কোয়ার্টার, বামে হচ্ছে রামপুরা ব্রিজ 7 কিলোমিটার। ঠিক আমার শোরুমের অপোজিটে হচ্ছিল মিরপাড়া মূল ফিলিং স্টেশন, এটার অপোজিটে হলো bike network.
কোন ফিলিং স্টেশন?
এবং আমাদের বাইকের সাথে সাথে আমাদের কাছে অ্যাক্সেসরিজ আছে, আপনার হেলমেট আছে, অথেন্টিক মোবিল আছে। যারা নাকি আমাদের এলাকার আশেপাশের ভাই ব্রাদার আছে, অথেন্টিক মোবিল চাচ্ছেন, হেলমেট চাচ্ছেন ভালো আছে সার্টিফাইড, তারা আমার শোরুমে আসতে পারেন। অ্যাক্সেসরিজ আমি একটু দেখান শোরুমটা, ঠিক আছে, আপনাদের জন্য নতুন করে সাজাইছি, ঠিক আছে। অ্যাক্সেসরিজ, স্টিকার, এভরিথিং সবকিছু আছে। মোট কথা কাস্টমাইজ করতে চাইলে আপনি আমাদের শোরুমে আসতে পারেন, ঠিক আছে।
একদম
মডিফাই করতে চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, এভরিথিং সবকিছু আছে।
বাহ, সব আছে, যত্ন সহকারে করে দেওয়া হয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে হচ্ছে উইন্ড ব্রেকার, ডাস্ট কাভার থেকে শুরু করে সবকিছুই আছে, হেলমেট, গ্লাভস, অ্যাক্সেসরি যা লাগে।
এভরিথিং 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 সবকিছু আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ 2 মাস পর আমার পাশেরটা হচ্ছিল সার্ভিস সেন্টার হয়ে যাবে ইনশাল্লাহ। সার্ভিস সেন্টার, পার্ট সেন্টার তিনটা হবে ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ, তখন কিন্তু ফ্রি সার্ভিস দিতে হবে,
অবশ্যই, তা তো অবশ্যই। এখনো যারা নাকি এখনো আমার থেকে বাইক নিবে, শোরুম সার্ভিস হওয়ার পরেও তারা ফ্রি সার্ভিস পাবে।
ফ্রি সার্ভিস পাবে।
হ্যাঁ, তারা ফ্রি সার্ভিস পাবে ইনশাল্লাহ।
বাহ, তো রাজন ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে।
ইনশাল্লাহ সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।